যে সব দায়িত্ব বাবা তোমার, নিয়ে যাচ্ছ, তো এখন বলতে কেউ নেই মানে ঘুরায় বেড়া তুমি, যাও মিয়া, কথা বলো বাস একেবারে এত নাটক বাস মহিলা আমি তো দেখ।
আমাকে খারাপ কথা বললো।
এই আসো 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 বসো। কষ্ট করে হাঁটতে হাঁটতে একেবারে অবস্থা হালুয়া টাইট হয়ে গেল। সে বলে যে অ্যাপোলো যাবো, অ্যাপোলো যাব।
এটাই অ্যাপোলো চাইল, অ্যাপোলো চাইল। তুমি তো বিশ্বাসই করো না, একটু বিশ্বাস নাই আমার।
আরে তুমি অ্যাপোলো চাইলে সামনে আসো কি জন্য? এটা অ্যাপোলো চাইল্ড, তুমি যাবা কোথায় তুমি? হ্যাঁ,
আমি তখন থেকে বলতেছি, কি বলবো, এই জামাইরা এরকমই হয়, মেয়ে বউদেরকে বিশ্বাস করতে চায় না।
ওহো, এই যে এইটা একটা আছে তো, এটা হচ্ছে অ্যাপোলো ওমেন্স।
এখানে কতগুলো আছে ওমেন্স হসপিটাল, ওমেন্স আবার চাইল্ড, তারপরে বিভিন্ন রকমের আছে।
তুমি কি ওমেন্সে যাবা না? তুমি কি ওমেন্সে যাবা না? তুমি কোথায় যাইতে চাচ্ছ? চেক আপ করাবা?
অ্যাপোলো শেষ।
তা তুমি তো বললা যে এদিকে আছে, এদিকে বলে অ্যাপোলো ইয়া আছে, বলে অ্যাপোলো মেইন অ্যাপোলো যাবে না?
হ্যাঁ, সেই ঘুরতে ঘুরতে ঘাম ঝরতে ঝরতে শেষ অবস্থা।
মাই গড,
আমি বললাম এই পথ দিয়ে গেছে, তারপরে তুমি ঢুকলাম না।
তুমি তো আমার অবস্থা খারাপ করে দিলে। তুমি বললা যে অ্যাপোলোতে যাবো, এত অ্যাপোলো চাইলে আমি ওমেন্সের কাছে নিয়ে আসলাম।
দাও দাও, তোমার মাথা খারাপ হয়ে গেছে।
আরে মাথা খারাপ হয়নি আমার,
এদিকে এই জিনিস এই জিনিস, মানে একেবারে 12টা বাজে গেছে। আমার উপরে একটু বউর উপরে একটু বিশ্বাস করলে তো এমন হতো না।
কি বারোটা বাজে গেছে তুমি? আচ্ছা তোমার তো আমি, তুমি তো আসলে ঠিক মতো বলো না। তুমি যে বলতে পারো আমাকে যে আমি কি হোল বডি চেক আপ করাবো, তাহলে তো মেইন অ্যাপোলোতে যেতে হবে। তুমি Apollo child, Apollo women's, Apollo heart, বিভিন্ন জায়গায় ঘুরে নিয়ে বেড়াচ্ছ, এটা একেবারে ঠিক না।
আমি বললাম যে আমি এই পথ দিয়ে গেছি, এইটাই হবে।
না না না, তুমি একেবারে ডিসাইড করতে পারছো না, এটা তোমার সমস্যা।
আমি ডিসাইড করছি। প্রবলেমটা হলো যে মানে বিশ্বাসে।
না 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 না, সব ফালতু কথা বলা, সব সময় ফালতু কথা বলে, ব্যাড লেডি, ব্যাড লেডি, সব সময় উল্টাপাল্টা কথা বলে আমাকে বিভ্রান্তি করে আমাকে।
আমি ফালতু ফালতু বলতেছি না। কি ব্যাড লেডি, এরকম করে অপমান করে মানুষকে, বউকে রাস্তাঘাটে।
তবু তো রাস্তাঘাটে লোকজন নাই যে শুনতে পাচ্ছে না।
তোমার সঙ্গে তো আমার হাটে যাইতেই লজ্জা লাগতেছে।
এই যে অ্যাপোলো ফার্মাসিউটিক্যালে যাও, এখানে যাও, অ্যাপোলো ফার্মাসিউটিক্যাল থেকে এখানে যাও, এখানে যাও, তুমি মেডিসিন কিনো, চেক আপ করা কি দরকার?
ছি, আমাকে এইভাবে অপমান করতেছে, কোথায় নিয়ে আসে। ভাই রে ভাই, আমার এখানে তো কেউ নাই, আমার কেউ নাই এখানে।
তোমার প্রবলেমটা বললেই তো ওরা তোমাকে ওষুধ দিবে।
এইভাবে আমাকে আমার জামাই অপমান করতেছে,
কেউ নাই না, সব দায়িত্ব আশ্রমে তো মা বলছে যে সব দায়িত্ব বাবা তোমার, নিয়ে যাচ্ছ, তো এখন বলতে কেউ নেই মানে
কিভাবে আমাকে খারাপ কথা বললো উনি।
কি খারাপ কথা? তোমার তো নেচার খারাপ, তুমি তো উল্টাপাল্টা ঘুরায় বেড়া তুমি, যাও মিয়া, কথা বলো ফালতু। এত মানে কি বলে ব্যাড লেডি, একেবারে আমাকে মাথাটা আমার একেবারে শেষ করে, তুমি তো আমার মাথা শেষ করলে, ফের আবার উল্টা নাটক করে, নাটক বাস একেবারে।
এরকম জামাইয়ের সঙ্গে আমি সংসার করবো
এত নাটক বাস মহিলা আমি তো দেখিনি কখনো। Bad lady, bad lady.
দেখেন কিভাবে আবার আমাকে
কান্নাকাটি করার সময় পেল না। না আমার যে ঘোরায় বেড়াইলে যে আমি যে একেবারে ঘামে কাদা একেবারে ব্যাগ নিয়ে টানতেছি, আর সে বলে যে অ্যাপোলো ইয়াতে যাবে, অ্যাপোলোতে, অ্যাপোলো চাইলে বলে এইখানে, আর অ্যাপোলো মেইন অ্যাপোলো হচ্ছে আরও কত দূর, 2-3 কিলো।
পাইছে। অসহায় অসহায় মানুষ আমি, এমন না।
আমাকে বললেই তো হইলো যে আমি কি এই দেখছ কি অবস্থা।
আমি কথা বলবো না, আমি যাবো না, যাও যাও।
হ্যাঁ আসো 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 বসো। কি অবস্থা, রাস্তায় বসে পড়ে বাচ্চা, ছোট বাচ্চা রাস্তায় বসে পড়ে, রাস্তায় বসে পড়ে সব, উঠো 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 উঠো। লোকজন সব দেখতেছে, বলে কি আমাকে অপমান করছে, আর নিজে অপমান, আমাকে অপমান করেছে রাস্তায়, লোকজন তো আমাকে পিটাবে তোমার জন্য। এত ফালতু লেডি।
আবারও বলতেছে।